আমরা এখন ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখন যাব শ্রীমঙ্গল। তো চলো যাওয়া যাক। যাওয়ার পথেই কত সুন্দর সুন্দর গাছপালা আমরা দেখতে পাচ্ছি। রাস্তার দুপাশে চা বাগান, সুন্দর গাছ, দেখি মন ভরে যায়। কি সুন্দর দৃশ্য! রাস্তা পুরাই ফাঁকা। এত সুন্দর জায়গা আমি কোথাও দেখি নাই, এ প্রথম দেখলাম। চারিদিকে চা বাগান আর চা বাগান, আর রাস্তার দুপাশে রাবারেরও গাছ আছে। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম চায়ের দেশে। তো চলো যাওয়া যাক। এখান থেকে তো শুরু কেবল। দেখতে দেখতে আমরা শ্রীমঙ্গলে চলেই আসলাম। তো রাস্তার দুপাশে কি সুন্দর চা বাগান, কি সুন্দর কৃষ্ণচূড়া ফুলের গাছ, কি সুন্দর হলুদ হলুদ ফুল। তো আমরা এখন ওই রিসোর্টটাতে চলে এসেছি। কি সুন্দর ঝর্ণা পড়ছে, দেখেই মন ভরে যায়। আমি তো পুরাই মনোমুগ্ধ হয়ে গেলাম। এই দৃশ্যটা আমাকে পুরাই মনোমুগ্ধ করে দিল। কি সুন্দর চারিদিকে ফুলের গাছ ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না। কি সুন্দর দৃশ্য, ঝর্ণা পড়ছে, ফুলের টব, ফুলের গাছ, দেখেই মন ভরে যায়। লাল ফুল, বেগুনি ফুল, নীল ফুল, কি সুন্দর জায়গা। এখানে এমন কিছু নাই তেমন না, এখানে টিভি আছে, সব কিছুই আছে, এবং কি ইন্টারনেটও আছে। পাশে আনারসের বাগানও আছে। কি সুন্দর! আমরা কিছুক্ষণ ধরে ফুলের পাশ দিয়ে ঘুরছিলাম আর ঘুরছিলাম। এই জায়গা ছেড়ে যেতেই মন চাচ্ছিল না। কি সুন্দর দৃশ্য, কি সুন্দর জায়গা, এই প্রথমবার আমি দেখলাম। তো এখন তোমাদেরকে আমি রুম ট্যুর দিব। কি সুন্দর বিছানা, দেখেই মন ভরে যায়। আর টাইলসও আছে। এখানে কিছু বইও রাখা ছিল, চাইলে আপনারা পড়তে পারেন। কি সুন্দর! এখানে ওয়াশরুম আছে, ওয়াশরুমটাও চমৎকার। তো কি সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা আমি কোথাও দেখিনি। এখানে মেন সৌন্দর্য হলো বারান্দা। বারান্দা থেকে কত সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। আনারসের বাগান, কি সুন্দর ফুল গাছ, এই প্রথমবার দেখলাম। তো এটা হলো রাতের ভিউ। রাতে যখনই ঝর্ণার সামনে আসবেন তখনই মন ভরে যাবে। এই ঝর্ণার সামনে দাঁড়িয়ে আমরা অনেক মজা করেছি, গল্প করেছি, কত মজা করেছি, খেলেছি। কি সুন্দর ঝর্ণাটা, চারিদিকের ভিউ দেখে আমি তো পুরাই অবাক। কি সুন্দর, একবার দেখলে বারবার।